আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে আমার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজ হঠাৎ করে এত সকালে কোথায় যাচ্ছি বলো তো সবাই? ওকে, দেখতে থাকো কোথায় যাচ্ছি। আজ আমি যাচ্ছি কলেজে। দেখো তোমরা সবাই, গাড়ি থেকে নামলাম, আমি এখন কলেজের ভিতরে যাচ্ছি। সবাই আজ ফোন দিয়ে পাগল করে ফেলতেছে, কেন তুই আসতেছিস না, কেন আসতেছিস না, এত শীত সকালে কেমনে যাবো বলতো তোমরাই। ভাবলাম আজ একটু ওদের সাথে দেখা করেই আসি। <laughs> এই যে চলে আসছি আমার কলেজে। এখন আমি ভিতরে যাব, চলো তোমাদের সবাইকে কলেজটা ঘুরে দেখাই। এই যে কলেজের ভিতরে চলে আসলাম। আচ্ছা, এখন আমার ফোন দিয়ে পাগল করে দিচ্ছে। এখানে দুইজন এসে বসে আসছে, আর যারা ফোন দিছে তারা এখনো আসেই নাই। আমরা তিনজন মিলে বসে আছি, ওরা কখন আসবে, ক্লাস করব, দেখা করব। ক্লাসে যায় নাই যদিও, বসে আছি আমরা এখনো। এই যে এটা কলেজের নার্সারি, ফুলের গাছ, অনেক ফুলের গাছ, তাই না? মাশাআল্লাহ। তোমাদের একটু দেখানোর চেষ্টা করলাম, দেখো কেমন। আমার তো অনেক ভালো লাগে, যদিও বাহিরে থেকে এত ভালো করে বোঝা যাচ্ছে না, চারিদিক দিয়ে ঘেরা ছিল, তারপরে একটু দেখানোর চেষ্টা করলাম। দাঁড়ায় আছে, বিরক্ত হয়ে যাচ্ছে। ক্লাসে যাবো এদিকে, ওরা এখনো আসতেছে না। তো আমি ভাবলাম আমার পুরো কলেজটা তোমাদের একটু ঘুরে দেখাই। চলো কলেজের বাহির থেকে তোমাদেরকে সব বাইরে ঘুরে দেখাই। যদিও আমি এত ভালো ভিডিও করতে পারি না, তারপরে দেখানোর চেষ্টা করলাম। দেখো তো আমাদের কলেজটা কেমন, সবাই কিন্তু জানাবা।
এখানে অনেক স্লো মুড হয়ে গেছে। আচ্ছা, ধৈর্য শুরু করে দেখো সবাই, হ্যাঁ। আর আমার ব্যাকগ্রাউন্ডের শব্দগুলো অবশ্যই স্কিপ করবা সবাই, কারণ আমি গ্রামে থাকি, অবশ্যই অনেক কিছু শব্দ শুনতে পারবা। এই যে আমাদের কলেজটা, সবাই ক্লাস করতেছে, আমরা বাইরে দাঁড়িয়ে আছি। কখন আরো তিনজন আসবে, ওদের নিব, তারপরে যাবো ক্লাসে। এর ফাঁক দিয়ে ওরা চলে আসছে, এসে বলছে চল এখন বাজারে যাবো রে একটু। ওই ক্লাস করা বাদ দিয়ে বাজারে যাবি এখন তোরা, কি করবো এখন, যাইতেই হবে। এই তো সবাই মিলে রিক্সাতে উঠে গেলাম। আমি যাচ্ছিলাম আর ওদের বলতেছিলাম, তোরা আনলি আমরা দেখার জন্য, দেখা বাদ দিয়ে এখন বাজারে নিয়ে যাচ্ছিস কেন? তোরা ছাড়া ঘুরতে ভালো লাগে না। আচ্ছা, পরেই তো বাজারে যাচ্ছিলাম। আমার যদিও রাস্তাতে ভিডিও করতে কেমন কেমন লাগে, তারপর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই যে বাজারে প্রায় চলে আসছি। কলেজের পাশে একটা নদী আছে, দেখো নদীর পাশে যাচ্ছি আমরা। ওরা আমারে বলতেছিল দে আমি ভিডিও করে দে, না ভিডিও করে দেওয়া লাগবে না। পরে যে প্রায় চলে আসছি। এই যে দেখো আমাদের কলেজের পাশে নদী, অনেক কুয়াশা ছিল। আচ্ছা সবাই ভালো থাকো।